আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। স্বপ্নের ইনকিউবেটরের নতুন আরেকটি প্রতিবেদনে আপনাদেরকে স্বাগতম। স্বপ্নের ইনকিউবেটর থেকে আমি রয়েছি মোহাম্মদ মনির জামান মনির। তো আলহামদুলিল্লাহ দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন শুধুমাত্র নয় হাজার টাকায় হান্ড্রেড পার্সেন্ট অটো, হাতের কোনো স্পর্শ লাগবে না। কিভাবে হান্ড্রেড পার্সেন্ট অটো? আমরা শুধু মৌখিক ভাবে নয়, আমরা আজকে কিন্তু প্র্যাকটিক্যালে দেখানোর জন্য চেষ্টা করবো। আশা করছি ভিডিওর কোনো অংশ কোনো স্কিপ করবেন না, কারণ অনলাইনে অসংখ্য ইনকিউবেটর কিন্তু অটো বলে চালিয়ে দেওয়া হয়, কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অটো কিন্তু সেটা থাকে না। আমরা নতুন উদ্যোক্তা যারা, এক্ষেত্রে কিন্তু আমরা অনেক সময় প্রতারণার শিকার হয়ে থাকি। আজকের ভিডিও যারা দেখবেন, আশা করছি অন্তত অনলাইন থেকে পণ্য কিনেও কিন্তু প্রতারিত হবেন না। তো দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন কতটা কোয়ালিটিফুল একটি ইনকিউবেটর। আমরা কিন্তু এখানে গ্লাস সিস্টেম করে দিয়েছি, কারণ এই গ্লাসটা কিন্তু অনেকে দেয় না। আমাদের গবেষণায় যেটা এসেছে, যদি বারবার হ্যাচিং টাইমে ঢাকনা খোলা, হ্যাচিং রেটটা কিন্তু দুর্বল হয়ে পড়ে, বাচ্চা ভিতরে মারা যায়। জন্য কিন্তু আমাদের প্রত্যেকটা ইনকিউবেটরে, স্বপ্ন ইনকিউবেটর, প্রত্যেকটা ইনকিউবেটর কিন্তু আমরা একটা গ্লাস সিস্টেম করে দিয়ে থাকি। তো দর্শক, আমি যদি দেখানোর জন্য চেষ্টা করি, আমরা এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর ফগ তৈরি হচ্ছে। এর মানে হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন কিন্তু ওভার টেম্পারেচার প্রযুক্তি রয়েছে। এর মানে হচ্ছে আমি যদি আপনাদেরকে ক্লিয়ার করি, এটা কিন্তু অটোমেটিকলি এক ঘন্টা পর পর কিন্তু মুভিং করবে, টার্ন করবে। যদি অতিরিক্ত ওভারহিট হয়ে যায়, ওভারহিটটাকে বের করে দিবে, যতদূর তাপের প্রয়োজন ততদূর নিবে। সেখানে কিন্তু একটা ডিজিটাল হাইগ্রোমিটার রয়েছে, অর্থাৎ কারেন্ট চলে গেলেও, যেহেতু আমরা এখানে ডিসি সিস্টেম রেখেছি, সেখানে কিন্তু কারেন্ট চলে গেলে অটোমেটিক ডিসি নিয়ে নিবে, অর্থাৎ কারেন্ট চলে গেলেও আপনার ডিম এবং বাচ্চার হান্ড্রেড পার্সেন্ট নিরাপত্তা দিবে। তো দর্শক, সেই সাথে আপনারা দেখতে পাচ্ছেন, আমি যদি দেখানোর জন্য চেষ্টা করি, আমরা যদি কারেন্টটা খুলে দিই, অর্থাৎ কারেন্ট লাইনটা যদি আমরা বন্ধ করে দিই, দেখতে পাচ্ছেন অটোমেটিকলি ওখানে কিন্তু ভিতরে কিন্তু দুইটা ডিসি বাল্ব চলছে। এর মানেই হচ্ছে, আমি যদি বলি দেখুন এখানে কিন্তু মুভিং করছে, এখানে কিন্তু অটোমেটিক কিন্তু মুভিং করছে। এর মানে হচ্ছে আমাদের এই ইনকিউবেটরে অটোমেটিক আর্দ্রতা কন্ট্রোল করবে, অটোমেটিক তাপমাত্রা কন্ট্রোল করবে, এক ঘন্টা পর পর কিন্তু মুভিং করবে। সেই সাথে কারেন্ট চলে গেলে অটোমেটিকলি কিন্তু ডিসি নিয়ে নেবে। এক কথায় হাতের কোনো স্পর্শ লাগবে না, আপনার শুধু ডিমগুলো দিবেন আর বাচ্চাগুলো নিবে। কিন্তু অনেক সময় দেখা গেল যে কিছু ইনকিউবেটর আছে শুধু মুভিংটা হয় কিন্তু আর্দ্রতা কিন্তু কন্ট্রোল থাকে না। আবার অনেক সময় আর্দ্রতা কন্ট্রোল থাকলেও কিন্তু আপনার ওভার টেম্পারেচার প্রযুক্তি থাকে না। আবার ওইগুলা সব থাকলে কিন্তু ডিসির ব্যবস্থা থাকে না। আমি যদি আমাদের কন্ট্রোলার গুলো আপনাদেরকে একটু প্র্যাকটিক্যালি দেখানোর জন্য চেষ্টা করি, আপনারা দেখলে বুঝবেন। দেখুন, আমরা কিন্তু তাপমাত্রা প্লাস হিউমিডিটি কন্ট্রোল করার জন্য কিন্তু আমরা এসটিসি তিরিশ আঠাশের হাই কোয়ালিটির একটা কন্ট্রোলার ইউজ করেছি। টাইমার মডেল সর্বোচ্চ কোয়ালিটি ইউজ করেছি, যেটা এক ঘন্টা পর পর মুভিং করবে, আলাদা আলাদা সবগুলা। সেই সাথে আপনারা দেখতে পাচ্ছেন আমরা ডাবল বড় সময় একটা ইউজ করছি ওভার টেম্পারেচার প্রযুক্তির জন্য, এবং আলাদা একটা ইউজ করেছি যেটা ডিসি লাইনকে, অর্থাৎ কারেন্ট চলে গেলে যেটা ডিসি লাইন থাকবে সেই জন্য কিন্তু আলাদা কন্ট্রোলার ইউজ করেছি। এবং ডিসির জন্য আমরা কিন্তু একটা রিলে ইউজ করেছি, যাতে করে আপনাদের কারেন্ট চলে গেলে এই বারবার ব্যাটারি লাইনটা দিতে না হয়, অটোমেটিকলি যাতে করে ডিসি নিয়ে নেয়। এক কথায় আমরা স্বল্প মূল্যের মূল্য রেখেও সর্বোচ্চ কোয়ালিটি করার চেষ্টা করেছি। যেহেতু সামনে শীত আসতেছে, বিশেষভাবে শীতকালে আর্দ্রতা ওঠানো প্রচুর পেরেশানিতে পড়তে হয়, আর আর্দ্রতা না থাকলে বাচ্চাগুলো ভিতরেই মারা যায়। এজন্য আমরা অল্প টাকার ভিতরে নতুন উদ্যোক্তা যারা একবার ছয়শো বাচ্চা উৎপাদন করতে পারবে, এবং কোয়েল পাখি যদি হয় ছয়শো আর হাঁস মুরগি হলে দুইশো চৌষট্টি। অর্থাৎ নতুন উদ্যোক্তা যারা, তারা প্রথমবার প্রথম প্যাকে দিয়ে দিল, সাত দিন পরে এখানে দিবে, সাত দিন পরে এখানে, এক সপ্তাহ পর পর কিন্তু নিচের থেকে একশো করে বাচ্চা বের করতে পারবে। কোয়েল পাখি যদি হয় একবারে ছয়শো বাচ্চা, তিনশো তিনশো করে কিন্তু বাচ্চা উৎপন্ন করতে পারবে। তো দর্শক আপনারা দেখতে পাচ্ছেন সবকিছু কিন্তু আমরা ডাবল ইউজ করেছি, দুইটা ডিসি বাল্ব ইউজ করেছি, এসি বাল্ব দুইটা ইউজ করেছি। এক কথা সবকিছু ডাবল ডাবল ইউজ করার কারণ যাতে করে নতুন উদ্যোক্তারা কোনোভাবে হোঁচট খেয়ে না যায়, অর্থাৎ একটা নষ্ট হলে বিপরীতটা যাতে করে সাপোর্ট দিতে পারে, কন্ট্রোলারও সব ডাবল ডাবল করা, একটা নষ্ট হলে যাতে করে বিপরীতটা সাপোর্ট দিতে পারে। তো দর্শক অনলাইনে তো হাজার হাজার ইনকিউবেটর রয়েছে, আপনি কেন স্বপ্নের ইনকিউবেটরকে বেছে নেবেন? আমরা শুধুমাত্র এই ইনকিউবেটর গুলো দিয়েই কিন্তু আমরা ক্ষান্ত হই না, আমাদের প্রত্যেকটা ইনকিউবেটরের সাথে আমরা দিচ্ছি একটা ইউজার ম্যানুয়াল বই, অর্থাৎ এই ইনকিউবেটর গুলো কিভাবে পরিচালনা করবেন, কিভাবে আপনার উদ্যোক্তা জীবনকে শুরু করবেন, অল এভরিথিং সবকিছু আমরা লিখে দিয়েছি। শুধু এখানেই শেষ নয়, আপনারা আমাদের স্ক্রিনে নাম্বার দেখতে পাচ্ছেন, আমাদের দক্ষ সেবা টিম রয়েছে। আপনাদের যে কোনো সমস্যা আমাদের স্ক্রিনে নাম্বার নাম্বারে যোগাযোগ করলে আপনাদের সমস্যা সমাধান করে আপনাদের উদ্যোক্তা জীবনকে করা হবে সাফল্যমণ্ডিত ইনশাল্লাহ। আরেকটি কথা না বললে না দর্শক, এই যে ইনকিউবেটর গুলো নয় হাজার টাকা, আপনার কিন্তু পণ্য বাবদ এক টাকা আমরা নিচ্ছি না, পণ্য আপনার হাতে পৌঁছবে। আপনি সেম এভাবে ইনকিউবেটর গুলো দেখে শুনে বুঝে আমরা যেভাবে পরীক্ষা করে দিচ্ছি, পরীক্ষা নিরীক্ষা করে এরপরে ডেলিভারি ম্যানের হাতে টাকা দেওয়ার কিন্তু সুযোগ চাচ্ছে। দর্শক এতগুলো সুবিধা থাকা সত্ত্বেও কেন স্বপ্নের ইনকিউবেটর থেকে মানুষ নিবে না, এই প্রশ্নটা আমরা আপনাদের কাছে রেখে দিলাম। আজকের মতো এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী নতুন আরেকটি প্রতিবেদনে। পরবর্তী প্রতিবেদন দেখার আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।